কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম ও আন্তরিক মোবারকবাদ। আজকে ইফতারের আগে, আজকে বিশে রমজান রোজ শুক্রবার, অল্প কিছুক্ষণ পরেই ইফতার শুরু হবে এবং এতেকাফ, এতেকাফকারীগণ এতেকাফ করবে, পুরুষগণ মসজিদে করবে, মহিলাগণ এবাদতখানায় বাসা বাড়িতে করবে। এতেকাফ শব্দের অর্থ হলো আবদ্ধ হওয়া। এতেকাফ শব্দের অর্থ হলো নিজেকে বন্ধ করে রাখা, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য হ্যাঁ এতেকাফ করা। অর্থাৎ শরীয়তের পরিভাষায় এতেকাফ তাকে বলা হয় সূর্য অস্ত যাওয়ার আগে আগে ইফতারের আগ মুহূর্ত সময়ে শেষ দশ দিনের নিয়ত করে মসজিদে অবস্থান গমনকারীকে বলা হয় এতেকাফ। আসলে এতেকাফের বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যে ব্যক্তি এতেকাফ আদায় করলো তার উপরে দুইটি হজ এবং দুইটি উমরার আদায় যেন সে করলে, এই পরিমাণ সব তার আমলনামায় লেখা হলো। তা বিশেষ করে এতেকাফ করবেন, অনেক মহিলারা এতেকাফ ঘরে করছেন আলহামদুলিল্লাহ, পুরুষগণ মসজিদে করছেন আলহামদুলিল্লাহ। এতেকাফ করুন, এতেকাফ করলে আল্লাহ তাআলা তাকে গুনাহগাতা মাফ করে দেয় এবং এতেকাফকারীকে আল্লাহ বড় ভালোবাসেন, বড় পছন্দ করেন। আজকে থেকে শুরু হয়ে গেল এতেকাফ। এতেকাফটা হচ্ছে নফসের সাথে একটা জিহাদ করা। মন যেটা চায় সেটা করা যায় না, নফসের সাথে একটা লড়াই করতে হয়। মন যেটা চাইবে সেটা করতে পারবেন এতেকাফকারী লোকটা। এটা মরার আগে মরা। এতেকাফ মানে কি? মৃত্যুর আগে মৃত্যুবরণ করা। এভাবেই এতেকাফ করতে হয়। প্রয়োজন ছাড়া মসজিদের বাহিরে যাবেন না, প্রয়োজন ছাড়া মহিলারা যারা আছেন ঘর থেকে বাহির হবেন না, রুম থেকে বাহির হবেন না, নিজেকে আবদ্ধ রাখবেন, বদ্ধ রাখবেন। দরুদ, জিকির, মুরাকাবা, মুশাহাদা, দিল খাবার নামাজ, আপনার মারিফতের নামাজ, এখানে কিন্তু এতেকাফের মাধ্যমে অনেক কিছু সাধনা করা যায়, অনেক কিছুই কিন্তু সাধন ভজন করা যায়। এখানের মধ্যে বসে সাধনার একটা সিস্টেম, সাধনার একটা টাইম, সাধনার একটা মাত্রা হচ্ছে, মাধ্যম হচ্ছে এতেকাফ। এতেকাফ করলে মানুষ আল্লাহর ওলিতে পরিণত হয়, এতেকাফ করলে কলবে নূর হয়, এতেকাফ করলে হুম মানুষ পবিত্র হয়ে যায়। এই জন্য যারা পীর মুর্শিদের বায়াত তারা এতেকাফ করুন, পীর মুর্শিদের সাথে সম্পর্ক রাখুন, ওলিয়া উলিয়াগণের সাথে সুদৃঢ় সম্পর্ক রাখুন, ওলিয়া উলিয়াগণের মনে কষ্ট দিবেন না, পীর মাশায়েখদের মনে কষ্ট দিবেন না। হ্যাঁ, আপন আপন মুর্শিদকে ভালোবাসুন, হৃদয় থেকে মহব্বত করুন, অযথা কুপ্রথা কুপ্রথা থেকে এবং ফাহাসা কথা থেকে বিরত থাকুন। অযথা কথা বললে কলব নষ্ট হয়, বেশি কথা বললে জবান নষ্ট হয়, বেশি কথা বললে ভুল বেশি হয়। সেজন্য কথা নির কম বলবেন, কম বলার চেষ্টা করবেন। রোজার মাস সাধনার মাস, সিয়াম সাধনার মাস। আর এতেকাফ যিনি বসবেন তিনি তো অবশ্যই সাধনাই করবেন। হ্যাঁ, এতেকাফের মাধ্যমে মারেফতের সাধনা করা সম্ভব। কম খাবে, কম ঘুমাবে, এবাদতে মশগুল থাকবে। আজকে এরপর তো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।